আসসালামু আলাইকুম এভরিওয়ান। এটা হচ্ছে চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার রাগই গ্রামের রাগই 2 নং ওয়ার্ড। গ্রামের প্রতি সবসময় অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। যারা গ্রামে আসেন না, আসবেন, অবশ্যই গ্রামে আসবেন। ধান কাটা শেষ, মানুষ এই যে খেরের হারা দিতে আছে আর কি, গরুর লেগে, গরু খাবে। গ্রামের প্রকৃতি সবসময় আমারে মুগ্ধ করে। তো ভিডিওগুলো করি মূলত আপনাদের দেখার জন্য, যারা দীর্ঘদিন গ্রামের বাইরে থাকেন, আপনাদের দেখার সুবিধার্থে ভিডিওগুলো করা আর কি। এছাড়া না, আমার লক্ষ লক্ষ ভিউজের দরকার নাই, জাস্ট যারা দেখে না তাদেরকে দেখাইতে পারলে আমার ভালো লাগে আসলে, এটাই। সো যাদের গ্রামের বাড়ি এখনও আছে, তারা আসলে শহরের জীবন, আমরা হয়তো কর্মব্যস্ততার কারণে শহরে থাকা হয় বা অনেকেই কর্মের কারণে প্রবাসে থাকা হয়, সবসময় আমরা গ্রামকে মিস করি। তো বিশেষ করে যারা শহরে থাকেন, আপনারা মাঝে মাঝেই গ্রামে আসবেন। গ্রামের আলো, বাতাস, প্রকৃতি, এই ব্যাপারটা মানুষের শরীরে একটা টনিকের মতো কাজ করে। তো সময় পেলে আসলে চলে আসবেন গ্রামে। কারণ হচ্ছে গ্রাম এমন একটা জায়গা প্রশান্তির, এখানে আসলে আপনার মন অটোমেটিক ভালো হয়ে যাবে, আপনার শরীর ভালো থাকবে। এখানে সব কিছু মোটামুটি এখনও ফ্রেশ, যেটাকে বলা হয় খাঁটি গ্রাম। আমাদের গ্রামটা এখনও খাঁটি গ্রাম আছে, সেই অনুযায়ী গ্রামে আসবেন। ঢাকায় বন্দি না থেকে সময় পেলে আপনি একদিনের জন্য, দুই দিনের জন্য সময় যখনই পান চলে আসবেন। কারণ এই গ্রাম আপনাকে খালি হাতে ফেরাবে না কখনো, কারণ একটা না একটা আপনাকে ভালো দিক দিবে এই গ্রাম।